হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজকে ভিডিওটা নিয়ে আসলাম সেই জন্য যে ভিডিওতে দেখতে পারবে তোমরা একটা ফটো, মহিলা মানুষ, উনি মারা গিয়েছে, আজকে 2 মাস হয়েছে। তো ফ্রেন্ডস, ওনার তিনটি ছেলে ছিল, তো দুইটি ছেলে ঘরে আসলো আর একটি ছেলে এখনো অবধি আসেনি। ওনার বয়সটা হবে ম্যাক্সিমাম 42-43 বছর বয়স হবে, মানিক দাস। উনি আজকে 6 থেকে 7 বছর মান হয়ে গেছে, উনি আসলো না। অনেক দুঃখের একটি কথা ফ্রেন্ডস, মা বাবা মরলে আমরা সবাই কিন্তু বাইরে থাকলেও আসি, কিন্তু উনি এখনো অবধি আসলো না। তো ফ্রেন্ডস, উনি আছে কি নাই আমি জানি না, কিন্তু উনি কাজ করেছিল আগেতে মেঘালয় শিলংয়ে। তো উনি এখন মেঘালয় শিলংয়ে আছে কি নাই তাও আমরা জানি না। তোমরা যত পারো ভিডিওটা অল্প শেয়ার করে দিও ফ্রেন্ডস। আর ওনাকে যদি তোমরা একান্ত দেখে থাকো তাহলে রিকোয়েস্ট করে বলছি, প্লিজ প্লিজ তোমরা মানে ওনাকে বলে দিও যে তোমার ফটো পেয়েছি, ভিডিওটাতে পেয়েছি, এতে তুমি মা মারা গিয়েছে, তুমি একটু ঘরে চলে যাও। আর ওনার কোনো ঠিকানাও নেই ফ্রেন্ডস, কিন্তু আমি আসাম থেকে ভিডিওটা করছি, আসাম ভালুকমারি। তোমরা যে যেখান থেকে থাকো দেখে থাকো ছেলেটাকে, তো তোমরা বলে দিও ছেলেটাকে যে তুমি ঘরে চলে যাও, তোমার মার কর্মটা তো হয়ে গেছে, একবার তুমি ঘরে চলে যাও, দেখে আসো ঘরটা। তো ফ্রেন্ডস, এই ভিডিওর মধ্যে আমি সবাইকে রিকোয়েস্ট করে বলছি ফ্রেন্ড, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো লাস্টে দিয়ে ওনার ফটো পেয়ে যাবে, ভিডিওতে ফটো পেয়ে যাবে। ওরা তিন ভাই আর দুই বোন। তো বড় ছেলেটার নাম মানিক দাস, হেরে যাওয়া। আর 2 নম্বরটা গোপাল দাস, উনিও আসলো না, মানে ঘরে আসছিল না, তো উনি ফোন করে আসলো, ঘরে এসে ওনার মার কর্মটা করেছে। ছোট ছেলেটাও ছিল কেরালা, তো উনিও এসেছে ঘরে, এসে ওনার কর্মটা করেছে। তো বড় ছেলেটা কিন্তু আজও অবধি আসলো না ফ্রেন্ডস। তো তোমরা যত পারো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আর পুরা ভিডিওটা দেখো ফ্রেন্ডস, দেখে শেয়ার করে দিও, একটু হেল্প হবে আমাদের। যদি ছেলেটা ঘরে আসে, ওনার একটু হলে কর্ম করে। এরকম দেখো অনেক লোক হারিয়ে যায়, কিন্তু ঘরে আছে, কিন্তু উনি তো আর আসলো না ঘরে। তো ফ্রেন্ডস, যত পারো তোমরা ভিডিওটা শেয়ার করে দিও, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করে বলছি। আর তোমরা ভিডিওটার আনন্দ একটু উপভোগ, গান কীর্তন শুনো। আমাদের বাঙালি সমাজের তো এরকম না করলে তো আর হবে না। তো আমাদের সনাতন ধর্মের এটাই কাজ করতেই হবে মা বাবা মরলে ফ্রেন্ডস। আর ভিডিওটা এতটুকু ছিল ফ্রেন্ডস, তোমাদেরকে নেক্সট ভিডিওটা আমি নতুন একটি ভিডিও চেষ্টা করব দেওয়ার জন্য। তো ভিডিওটা তোমরা পুরা দেখো, একটুকু স্কিপ করো না। তো আমি রিকোয়েস্ট আবার করেছি তোমাদের সামনে, যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলটা পাশে থেকো, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। আমরা তো বড় ইউটিউবার মতো কথাও বলতে পারি না ফ্রেন্ডস, তো আমরা যা পারছি আমরা কথা বলছি আর তোমরা অলরেডি শুনছো। তো ফ্রেন্ডস, যতটুকু পারছি আমরা ভিডিওটা শেয়ার করছি তোমাদের সামনে। আমি চেষ্টা করব ফ্রেন্ডস ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, কারণ আমাদের ভিডিও যে ভাইরাল হচ্ছে না। আজকে 1.5 থেকে 2 বছর হয়ে গেল ভিডিও বানানো, কিন্তু আমাদের সাবস্ক্রাইবারও বেশি নেই। তো ফ্রেন্ডস, যত পারো আমার ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমার একটু উপকার হয়, কিন্তু কেউ অপকার করিও না, কারণ ভিডিও দেখে স্কিপ করে দিও না, ভিডিওটা পুরা দেখো। আমাদের সনাতনের ধর্ম তো এটাই ফ্রেন্ডস, মা বাবা মরলে তো আর কর্ম করতেই হবে ফ্রেন্ডস, কারণ এটা না করলে তো আর আমাদের বাঁচায় আর মরায় সমান। কারণ আমরা দুনিয়াতে কার আশায় আসলাম, তো মা বাবার নিয়ে তো আমরা আসলাম পৃথিবীতে। তো ফ্রেন্ডস, মা বাবা যেমন মা বাবাই আমাদেরকে পেয়েছে, তেমনি আমরাও তো একদিন মা বাবা হব ফ্রেন্ডস, ঠিক না বন্ধু? তো ফ্রেন্ডস, ছেলেটা কিন্তু আজও অবধি আসলো না, কিন্তু ওনার যোগাযোগ নম্বরও নেই, ফোন নম্বরও নেই, ওনার কোনো ঠিকানাও নেই, কোথায় আছে কোথায় নেই জানি না। তবে তোমরা যদি জেনে থাকো ওনাকে বলে দিও আসার জন্য ঘরে। আর মানিক দাস, তুমি যেখানেই থাকো তুমি এসে যাও ঘরে, কারণ তোমার মার কর্ম হয়ে গেল, উনি মারা যাওয়ার কর্ম হয়ে গেল, তুমি ফিরে এসো ঘরে। বারবার বলছি তোমাকে, তুমি একবার যোগাযোগ করো তোমাদের ভাইয়ের সাথে এবং অন্য লোকের সাথেও তোমার যদি যোগাযোগ থাকে তাহলে তুমি এসে যাও ঘরে। তো আমি ফ্রেন্ডস অলরেডি আসাম থেকে ভিডিওটা করছি ফ্রেন্ডস। তো দধিমঙ্গলের সময় হয়ে গেল ওনার মার কর্ম, ওটাই তো লাস্ট কর্ম ফ্রেন্ডস, আমাদের বাঙালি সমাজের ওটাই লাস্ট কর্ম ফ্রেন্ডস, আর তো পাবো না। এক বাবা মারা যাওয়ার পরে এই কর্মটা হয়, আর এক মা মারা যাওয়ার পরে এই কর্মটা হয়। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওর মধ্যে তো সব কিছু জানলে এবং শুনলে ফ্রেন্ডস। ভিডিওটা তোমরা কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলে যেও না ফ্রেন্ডস। একটি লাইকে আমাদের মনের উৎসাহিত অনেক বাড়ে যায় যে না, আমার একজন ফ্রেন্ড আমাকে লাইক কমেন্ট করেছে। তো ফ্রেন্ড, লাইক করলে অল্প ভালো লাগে আমাদের ভিডিও করতে ফ্রেন্ডস। তো ভিডিওটা তোমরা দেখতে দেখতে অনেক কিছু কথা বলে দিলাম ভিডিওতে ফ্রেন্ডস, কিন্তু কীর্তন আর ভালো করে তো শুনতে পারলে না ফ্রেন্ডস। তো আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি ফ্রেন্ডস, তোমরা যত পারো শেয়ার করে দিও ভিডিওটা। আর ওকে যদি দেখে থাকো তাহলে উনাকে আসার জন্য ইনভাইট করে দিও। উনি কিন্তু শিলংয়ে আছে, মেঘালয়, আসাম মেঘালয়, শিলং ডিস্ট্রিক্টে আছে উনি। তো জানি, কিন্তু শুনেছি উনি মেঘালয়তে আছে, আসাম মেঘালয়তে। তো ফ্রেন্ডস, আমি বারবার বলছি রিকোয়েস্ট করে, তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখো, ভুলে যেও না লাইক করতে, কমেন্ট করতে। তো আমি ভিডিও আরও নতুন একটি ভিডিও নিয়ে আসবো ফ্রেন্ড তোমাদের সামনে। তো দেখো ফ্রেন্ডস, ওই কর্মটা আমাদের দেখে যাও। আর ভিডিওর লাস্টে পাবে ওনার ফটো, অ্যাড্রেসটা আমি লিখি নাই, কিন্তু চেষ্টা করব তোমরা কমেন্ট করে জানিয়ে দিও আমাদেরকে যে উনি এই জায়গাতে আছে। তখন আমি ওনার কন্ট্যাক্ট করব ওনার সাথে আসার জন্য ফ্রেন্ডস। উনি যে এখনো আসলো না। তো মানিক দাস, তুমি যেখানে থাকো তুমি চলে এসো ঘরে, আবার বলছি। আর নেক্সট ভিডিওতে ফ্রেন্ডস আমাদের সাথে তোমাদের দেখা হবে, আরেকটি নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ফ্রেন্ডস। তো আজকের জন্য বিদায় নিচ্ছি ফ্রেন্ডস। আর ভিডিওটা তোমরা পুরা দেখো, আর লাস্টে দিয়ে ওনার ফটো পেয়ে যাবে। তো ফটো দেখে তোমরা রাখো স্ক্রিনশট মেরে, যদি পেয়ে থাকো ওকে বলে দিও। ওনার নাম মানিকি দাস, তো ওনার পিতার নাম সুশীল দাস। তো উনি আর কর্ম করলো না ফ্রেন্ডস। তো আমি যোগাযোগের ঠিকানা নম্বর দিই নাই, যদি তোমরা বলো ঠিকানা তাহলে কমেন্ট করে দিও ফ্রেন্ডস। তো bye bye, take care, thank you.